নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আমরা সকলে চাই, সবাই চাই যে আমাদের ঘরে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি আর ভগবানের আশীর্বাদ থাকুক। কিন্তু জানেন কি, একটি সাধারণ ফুলের গাছে বদলে দিতে পারে আপনার ভাগ্য, আপনার পরিবারের ভবিষ্যৎ। ভক্তবৃন্দ, আজ আমরা বলবো সেই আশ্চর্য অলৌকিক ক্ষমতা সম্পন্ন ফুলের কথা, যা শুধুমাত্র আপনার ঘর নয়, আপনার জীবনকেও করে তোলে আশ্চর্যময়। আর সেই ফুলটি হলো অপরাজিতা। ভক্তবৃন্দ, যে বাড়িতে এই গাছ থাকে সেখানে ঘটে কিছু বেশ অলৌকিক ও অবিশ্বাস্য ঘটনা, যা বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রের গভীরতম রহস্যের অংশ। তো আজকের এই ভিডিওটিতে আজ আমরা অপরাজিতার সেই গোপন রহস্য জানব। ভক্তবৃন্দ, এই ফুলের নাম অপরাজিতা, অর্থাৎ যাকে কোনো শক্তি পরাজিত করতে পারে না। শাস্ত্রে এই ফুলকে বলা হয় বিষ্ণুকান্তা বা কৃষ্ণকান্তা নামে ডাকা হয়, কারণ অপরাজিতা ফুলকে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে গণ্য করা হয়। এছাড়া ভগবান শিব, দেবী দুর্গা, মা লক্ষ্মী ও শনি মহারাজের উপাসনায় এই ফুলের ব্যবহার অতি শুভ এবং অবশ্যই। বাস্তুশাস্ত্র মতে অপরাজিতা গাছ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তির একটি শক্তিশালী উৎস। এটি অশুভ শক্তিকে দূরে সরায়, আপনার উপর থাকা বা আপনার পরিবারের সদস্যদের উপর থাকা যে কোনো প্রকার নজরদোষ বা কালাজাদুকে দূর করে এবং বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পদ এবং সৌভাগ্যের প্রবেশ পথ খুলে দেয়। গুরুত্বপূর্ণ তথ্য হল, বাস্তুশাস্ত্রবিদরা মনে করেন যে অপরাজিতা গাছটি বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে রাখলে তা একটি প্রোটেকশন হিসাবে কাজ করে, যা আপনার বাইরের থেকে যে নেতিবাচক শক্তি তা ঘরে ঢুকতে দেয় না বা ঘরে প্রবেশ করতে দেয় না। তবে ভক্তবৃন্দ, বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিকে এই অপরাজিতা গাছ স্থাপন না করলে তবে এর সম্পূর্ণ আশীর্বাদ লাভ সম্ভব নয়। ভুল দিকে রাখলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব বা ঈশান কোণ এই দিক হলো অপরাজিতা গাছ রাখার সবচেয়ে শ্রেষ্ঠ দিক বা শ্রেষ্ঠ স্থান। এই কোণটি হলো জল এবং ভগবানের স্থান। এই দিকে এই অপরাজিতা গাছ রাখলে তা অত্যন্ত শুভ ফল দেয়, কারণ এটি সরাসরি ভগবান বিষ্ণু ও মহাদেবের কৃপালাভ নিশ্চিত করে। ফলস্বরূপ পরিবারের ধর্মীয় ভাবনার উদয় হয়, ধন সম্পদ বৃদ্ধি পায় এবং অর্থের প্রবাহ নিরবিচ্ছিন্ন থাকে। পূর্ব দিক, পূর্ব দিক হলো সূর্য এবং জ্ঞান ও শিক্ষার দিক। এই দিকে রাখলে সন্তানদের মেধাশক্তি শক্তি বৃদ্ধি পায়, শিক্ষা, জ্ঞান ও গুরুত্বপূর্ণ কর্মে সাফল্য লাভ হয়। বিশেষ করে ছাত্র ছাত্রীদের জন্য এই দিকটি খুব উপকারী। উত্তর দিক, এটি হচ্ছে কুবেরের স্থান উত্তর দিকে রাখলে আর্থিক সুবিধা বৃদ্ধি পায় এবং নতুন নতুন অর্থ উপার্জনের পথ খুলে যায়। তবে অন্যান্য দিকেও এই গাছ রাখতে পারেন, কিন্তু এই তিন দিকে রাখতে পারলে আপনি বিশেষ শুভ প্রভাব পেতে পারবেন। তবে গাছটিকে দক্ষিণ পশ্চিম কোণে না রাখাই ভালো। মনে করা হয় এই দিকগুলিতে রাখলে অশান্তি, স্বামী স্ত্রী কলহ এবং মারাত্মক আর্থিক ক্ষতি হতে পারে, কারণ এই দিকগুলো অপরাজিতার শান্ত ও শুভ শক্তির জন্য উপযুক্ত নয়। আবার জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র উভয়েই এই গাছকে রোপণের জন্য সময় ও দিনের গুরুত্ব বিশেষভাবে স্থান দেওয়া হয়েছে। ভুল সময় রোপণ করলে গাছের শুভ ফল কমে যায়। অপরাজিতা গাছ লাগানোর শ্রেষ্ঠ দিন হলো বৃহস্পতিবার বা শুক্রবার, কারণ বৃহস্পতিবার হলো ভগবান বিষ্ণুর দিন, দেবী লক্ষ্মী ও ব্রহ্মার দিন, যা জ্ঞান, সম্পদ, অর্থ ও সমৃদ্ধি ও ভাগ্যের প্রতিনিধিত্ব করে। আর শুক্রবার হলো মা দুর্গার দিন, যা শান্তির প্রতীক। এছাড়াও বৈশাখ মাস, কার্তিক মাসে এই অপরাজিতা রোপণের জন্য খুব শুভ। এই মাসগুলোতে দেবতারা অধিক জাগ্রত থাকেন বলে বিশ্বাস করা হয়। অপরাজিতা ফুল সাধারণত দুটি প্রধান রঙের পাওয়া যায়, নীল এবং সাদা। নীল অপরাজিতা এটি সর্বাধিক প্রচলিত এবং নীল রং হল দেবাদিদেব মহাদেব মহাবিশ্বের অসীমতম প্রতীক, ভগবান কৃষ্ণ ভগবান বিষ্ণুর প্রিয় রং। নীল অপরাজিতা ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুকে নিবেদন করলে ভক্তের জীবনে সৌভাগ্য, আধ্যাত্মিক উন্নতি, মোক্ষ লাভের পথ সুগম হয় এবং ভগবান শিবকে এই নীল অপরাজিতা নিবেদন করলে সমস্ত ভয় দূর হয়। এই শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পেতে এই অনেক জ্যোতিষশাস্ত্ররা মনে করেন যে সাদা অপরাজিতা একটি তুলনামূলক বিরল কিন্তু অধিক শক্তিশালী বলে মনে করা হয় এবং নীল অপরাজিতা শনিদেবের খুব প্রিয় এবং সাদা মা লক্ষ্মী, সরস্বতী এবং দেবী লক্ষ্মী নিবেদন করলে ঘরে সুখ, শান্তি, ভক্তি, জ্ঞান, সমৃদ্ধি বৃদ্ধি পায়। যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা অসুস্থতা থেকে থাকে তবে সাদা অপরাজিতা গাছ লাগানো উচিত। ভক্তবৃন্দ, অপরাজিতা ফুল শুধুমাত্র গাছ হিসেবে শুভ নয়, এর সঠিক নিবেদনের মাধ্যমে আপনি জীবনের কঠিনতম সমস্যার সমাধান করতে পারেন। তাই বৃহস্পতিবার সকালে বা সন্ধ্যায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে এই ফুল দিয়ে পুজো করলে সংসারে ধন সম্পদ বৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের হয় এবং কর্মজীবনে সফলতা ফিরে আসে। প্রতি বুধবার ভগবান গণেশকে এই ফুল নিবেদন করলে সমস্ত ধরনের বাধাবিঘ্ন দূর হয়, ঋণ থেকে মুক্তি মেলে এবং নতুন কাজ শুরু করার পথে কোনো সমস্যা থাকে না। প্রতি শুক্রবার বিশেষত দুর্গাপূজার সময় মা দুর্গাকে এই ফুল নিবেদন করলে ঘরে অবিচ্ছিন্ন সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসে। প্রতি শনিবার সন্ধ্যাবেলায় অপরাজিতা গাছের গোড়ায় জল প্রদান করলে, প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন, ধৈর্য ভাগ্য উজ্জ্বল হয় এবং অশুভ প্রভাব কমে, বাস্তুদোষ দূর হয়। ভক্তবৃন্দ, শাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে অপরাজিতা গাছের উপস্থিতির যে ফল বলা হয়েছে তা জানলে আপনি অবাক হবেন। আসুন জেনে নিন এই গাছ ঘরে থাকলে কি কি অলৌকিক ঘটনা ঘটতে পারে। ভক্তবৃন্দ, অশুভ শক্তি দূর হয়। যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেখানে অশুভ শক্তি বা নিম্ন স্তরের প্রেতাত্মা প্রবেশ করতে পারে না। এটি আপনার বাড়িকে সুরক্ষিত দুর্গ করে তোলে। সম্পর্ক উন্নত হয়, পরিবারের সদস্যদের মধ্যে অকারণে ঝগড়া বিবাদ কমে, সম্পর্কে ভালোবাসা বোঝাপড়া বাড়ে, কর্মে উন্নতি ও ধন লাভ হয়, কর্মজীবনে সাফল্য আসে, আর্থিক উন্নতি দ্রুত হয় এবং অপ্রত্যাশিতভাবে ধন সম্পদ বৃদ্ধি পায়। আটকে থাকা টাকা পয়সা ফেরত পাওয়ার পথ তৈরি হয়। শিক্ষায় উন্নতি হয়, সন্তানরা পড়াশোনায় উন্নতি করে মানসিক একাগ্রতা বাড়ে। এটি নজর দোষ ও শত্রুর প্রভাব ষড়যন্ত্র করে আপনার শত্রুরা আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। ভক্তবৃন্দ, যদি কোনো কারণে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অশান্তি, মারাত্মক আর্থিক ক্ষতি বা রোগ ব্যাধি ঘিরে থাকে, তবে আর দেরি করবেন না। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে একটি অপরাজিতা গাছ অবশ্যই লাগান। প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার সাতটি অপরাজিতা ফুল ভগবানকে নিবেদন করুন। আর যদি দেখেন সব প্রতিকার সত্ত্বেও ফল পাচ্ছেন না, তবে সাদা অপরাজিতা ফুল দিয়ে প্রতি মঙ্গলবার মা দুর্গাকে পুজো দিন, অনেক সমস্যার অবসান ঘটবে। ভক্তবৃন্দ, তাহলে বুঝতে পারছেন একটি সাধারণ ফুলের গাছ আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। তাই আর দেরি না করে শুভ দিন দেখে বাড়িতে এই অপরাজিতা গাছ লাগান আর ভগবানের কৃপায় জীবনে নিয়ে আসুন অবিরাম সুখ, শান্তি, সমৃদ্ধি। তো ভক্তবৃন্দগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করুন, শেয়ার করুন এবং অন্যদের ভাগ্য বদলের সুযোগ করে দিন। যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছে তাহলে এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।